আল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমরা কিতাবুত তাওহীদের দার্স শুরু করেছি এবং কিতাবুত তাওহীদে সাতষট্টিটি পর্ব আছে, অধ্যায়। আমরা রমজানের আগেই শেষ করব। অনেক সময় দুই তিনটা অধ্যায় মিলে একত্রে আমরা আলোচনা করি। আজকে আমরা আলোচনা করব গণকের কাছে যাওয়ার বিধান। গণকের কাছে যাওয়ার বিধান কি? অনেক সময় মানুষের কিছু হারিয়ে যায়, হারিয়ে গেলে তখন একজনের কাছে যা গণক, উনি বলে দিবে না যে তোমার টাকা অমুকে নিয়েছে, অথবা ইশারা ইঙ্গিতে বলবে, অথবা সরাসরি বলবে। অনেক জায়গায় এটা চলে এরকম। আবার দেখবেন অনেক সময় হাতের রেখা দেখে গণকরা ঢাকা শহরে, বিভিন্ন শহরে দেখবেন হাত দেখে বলবে যে আপনার তো ফাড়া আছে, আপনার তো শনি আছে, আপনার তো এই আছে সেই আছে, আপনাকে এই করতে হবে সেই করতে হবে। এগুলির বিধান কি? ইসলাম পরিপূর্ণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন কোনো বিষয় নেই যা তিনি আমাদেরকে বাতলিয়ে দিয়ে যাননি। ভালোটাও বাতলিয়ে দিয়েছেন, খারাপটাও বাতলিয়ে দিয়েছেন। ইলমুল গায়েব, ইলমুল গায়েব শুধুমাত্র আল্লাহ তাআলা জানেন, আর কেউ জানেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কোরআন বলছে যে আমি যদি, রাসূল বলছেন আল্লাহ তাআলার পক্ষ থেকে, আমি যদি গায়েব জানতাম তাহলে ভালোটা বেশি করতাম। উহুদের যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহত হইলেন, তারপরে পড়ে গেলেন, তাই না? উনি যদি গায়েব জানতেন হয়তো এরকম না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে একদল বলল যে আমাদের কিছু হাফেজ কারি দেন যারা আমাদের কোরআন শিখাবে, আমরা অনেকে মুসলমান হয়েছি। তাদেরকে নিয়ে যেয়ে তারা হত্যা করেছে। কি করেছে তারা? হত্যা করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানতেন, তাহলে পাঠাতেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে তার স্ত্রীর উপর অপবাদ দিল।
অপবাদ দিল।
দিল।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীকে জিজ্ঞাসা করলেন, আসলে কি তুমি কিছু কি লা ইলাহা ইল্লাল্লাহ। রাসূল যদি গায়েব জানতেন জিজ্ঞাসা করতেন না?
না।
আর এখন বর্তমানে অনেকে গায়েব জানে, হাত দেখে বলে দেয়, আপনি যাইবেন চোখ বন্ধ করবে বা কিছু লিখবে, কাগজে লিখবে অথবা একটা প্লেটে লিখবে, আঁকা আঁকাবে, বলবে যে তোমার টাকা তো বা তোমার স্বর্ণ তো অমুকে নিয়েছে তমুকে নিয়েছে, এই যেরকম বলে গণক জ্যোতিষী। তো বিধানটা পরে বলছি। এখানে একটা হিসনুল মুসলিম, সব সবচেয়ে চমৎকার একটা দোয়ার বই হিসনুল মুসলিম, পড়েছেন না সবাই? হিসনুল মুসলিম দোয়ার বই পকেট সাইজ করেছে, বড় আছে পকেট সাইজও করেছে। এটা অনুবাদ করেছেন ডক্টর এনামুল হক, ইন্তেকাল করেছেন কিছুদিন আগে, তো দুই এক দেড় বছর আগে ইন্তেকাল করেছেন। তো ঢাকাতে ওই হাত দেখে, কি দেখে? হাত দেখে। তো উনি গিয়ে হাত আগেই দিয়েছেন। উনি গিয়ে কি করেছেন?
হাত
হাত আগে দিয়েছেন। তখন তিনি আমাদের পড়া নিয়েতে এই নাজিরা বাজার, বংশাল নাজিরা বাজার, আমাদের শিক্ষক তিনি তখন। হাত আগে দেওয়ার পরে তো অনেক কিছু বলার পরে বলছে বলছে আমার দ্বারা কি আজকে কারো অনিষ্ট হওয়ার সম্ভাবনা আছে? বলছে না। বলছে আমাকে কি পুলিশ ধরার কোনো সম্ভাবনা আছে আজকের ভিতরে? বলছে না। লোকটা ছিল রাজশাহী, তো শক্তিও আছে। উঠে এমন এক থাপ্পড় মেরেছে গণককে, মানে পড়ে গেছে। তারপরে উঠাইছে, ওঠার পরে বলছে যে তুমি যে আমার হাতটা গণনা করলো, তোমার হাতটা গণনা করোনি তুমি? বলছে আজকে যদি আমার অনিষ্ট হয় তাহলে তোরে তোকে যা করব, আর যদি আমাকে পুলিশে ধর তা তো করবোই। আর একটা কথা বলি, যদি ঢাকা শহরে যে কোনোখানে তোরে দেখবো সেদিন তোর হত্যা করবো। এরপরে থেকে ওই এলাকায় মগবাজার এলাকায় দেখা যায় না, মগবাজার এলাকায় আর দেখা যায়নি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গণক জ্যোতিষীর ব্যাপারে বলছেন, কেউ যদি গণকের কাছে যায়, জ্যোতিষীর কাছে যায়, যাওয়ার পরে যদি কিছু জিজ্ঞাসা করে, কি করেছে?
জিজ্ঞাসা।
জিজ্ঞাসা করে, তাহলে তার চল্লিশ দিনের নামাজ কবুল হবে না। কয় দিনের?
চল্লিশ দিনের।
চল্লিশ দিনের নামাজ কবুল হবে না। নামাজ পড়তে হবে, তবু কি করতে হবে? পড়তে হবে। একজন সালাত আদায় করেছে, কবুল হয়নি, আর একজন সালাতে আদায় করেনি। কিয়ামতের ময়দানে উঠবে একজন বেনামাজের কাতরে, একজন নামাজের কাতরে। কবুল হয় না তাও কার কাতারে উঠবে? নামাজের কাতারে। বুঝতে পারছেন তো? এখন কেউ যদি মনে করে যে কবুলই হবে না, চল্লিশ দিন নামাজই পড়বো না, তাহলে সে কি হবে? কাফের হয়ে যাবে, বেনামাজি। নামাজ পড়তে হবে কিন্তু কবুল হবে না, আদায় করতে হবে। আদায় এক জিনিস, কবুল এক জিনিস। বোঝা গেছে তো? আদায় এক জিনিস, ডিউটি এক জিনিস, আর ডিউটিতে আপনি যা দিয়েছে সম্পূর্ণ কাজ করা এক জিনিস। বোঝা গেছে তো? আপনি ডিউটি করেছেন, ডিউটিতে ফাঁকি দিচ্ছেন, আর একজন ডিউটি করেনি, এক হলো। এই বলে কেউ যদি মনে করে যে চল্লিশ দিনের আবাদত কবুল হবে না, সালাত এই জন্য সালাতই পড়বো না, হবে না। তাহলে প্রথম বিধান হলো, কেউ যদি গণকের কাছে যায়, কিছু জিজ্ঞাসা করে, তার চল্লিশ দিনের আবাদত কবুল হবে না। কেউ গিয়ে যদি গণকে জিজ্ঞাসা করার পর জনক যা বলেছে সেটাকে যদি বিশ্বাস করে, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হয়েছে, তার উপর সে কুফরি করলো, সে কাফের হয়ে গেল। গণকের কথা বিশ্বাস করলে কি হয়ে যাব? কাফের হয়ে যাবে। বিশ্বাস না করলে কি হবে? চল্লিশ দিনের আবাদত কবুল হবে না। বোঝা গেছে? আমাদের দেশে অনেক জায়গায় দেখবেন কবিরাজ, এমনকি মুসলমান যারা আছে, এই মুসলমানরাও হিন্দুর কবিরাজের কাছে যে চিকিৎসা নেয়। কার কাছে? আর মুসলমানদের ভিতর নব্বই ভাগ আছে সূরা ফাতিহাও পাঠ করতে পারে, একটা বিশ্বাস। তো তারা যেগুলি বলে, যে দোয়া কালাম পড়ে, দোয়া কালাম কিছুই হয় না। তাদের একটা ঠকানোর পদ্ধতি আছে। এরপরে আরো একটা বিষয় আছে, আমাদের সমাজে অনেকের বাচ্চা হয় না, বাচ্চা হয়নি, বহুত গণক ঠাকুরের কাছে গেছে, জীবনে বাচ্চাই হয়নি। তো গণক ঠাকুরের কাছে যে অনেক গণক ঠাকুর, আমি ছোটবেলায় দেখেছি, হুক্কা খাইতে না, হুক্কা হুক্কা চেনেন? হুক্কার ভিতরে ওই যে শিখ দিলে কি পারে তো ওটা কালো কালো কাইয়া বলতো না, কাওয়া বলতো না, কি বলতো? কাই বলতো। ওই কাই দিয়েও কি করেছে, ওষুধ খাইছে। কত রকম নোংরা নোংরা জিনিস ওষুধ খাইছে, বাচ্চা হই বাচ্চা হয়নি। এবং ওই যে গণকদের নিয়ে আসার পরে হাত দেখে এই করছে, তোমার বাচ্চা এই জ্বর এই কারণে হয়েছে, এই কারণে হয়েছে, অনেক কিছুই বলছে, একটাও বাচ্চা হয়নি। কিন্তু এরা কিন্তু কখনো প্রচার করে না যে গণকের কাছে গেলে কিছু হয় না, কখনো প্রচার করে না। একশো জনের ভিতরে যদি দুইজনের হয়, ওইটাই প্রচার হয়ে যায়, দেখো অমুকের কাছে গিয়ে বাচ্চা হয়েছে, তাই হয় না?
এরকমই তো হয়। এই জন্য আমাদেরকে ইসলামের যে বিধান, ওই বিধানটাই আমাদেরকে মেনে চলতে হবে। অনেক সময় দেখা যায় পরীক্ষা পরীক্ষা পরে মানুষ। আরেকটা উদাহরণ দেই, এক স্কুলে প্রধান শিক্ষক বলেছে যে যারা পাঁচ হাজার টাকা দিবে তার ছেলে পাশ করাই দিব, যদি পাশ করে না দিতে পারি টাকা ফেরত দিব। কি দিব? বিফলে মূল্য ফেরত। বিফলে কি মূল্য ফেরত। এখন টাকা নিয়ে এখন পাঁচ তো নব্বই ভাগ করি, দশ ভাগ না কি করে ফেল করে। এখন যারা ফেল করেছে তাদের টাকা ফেরত দিয়েছে, কি করেছে? আর নব্বই তো এমনি পাশ করছে, ওইটা পকেটে। এলাকায় বলছে হাই রে আমানতদার দেখছি, এই শিক্ষক আমানতদার দেখি নাই, টাকা নিল আর যারা ফেল করছে তারা তাদেরটা ফেরত দিল। আসলে কেমনে ফেরত দিছে? আসলে তো পাঁচটা নব্বই ভাগ করবেই। এইভাবে তারা ধোকা দিয়ে থাকে অনেক সময়। যাই হোক, আমাদেরকে আমাদেরকে আল্লাহ তাআলা পরীক্ষা করেন, আল্লাহ তাআলা পরীক্ষা করেন। অনেক সময় দেখা যায়, অনেক সময় দেখা যায় শয়তান কি করে প্ররোচনা দেয়, ওই সম্পর্কে আরেকদিন আলোচনা করব। তো আমরা ঈমানকে রক্ষার জন্য বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জীবন বিসর্জন, খালি বলতেন আহাদ, অনেক মারপিট হচ্ছে, তারপরে ঈমানকে ছাড়েনি। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহা জীবনই দিয়ে দিলেন, তবুও ঈমান ছাড়েনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে মাস ভর্তি আগুন জ্বলে না চলায়, কষ্ট করেছেন, কষ্ট নিয়েছেন তিনি না। তো আমাদেরও যদি কোনো কষ্ট হয়, বৈধ পন্থা যেগুলি আছে, বৈধ পন্থায় আমরা আল্লাহর কাছে কি করব, সেই রোগের জন্য চিকিৎসা করব। কোরআন তেলাওয়াত, কোরআন তেলাওয়াত, কোরআন দিয়ে ঝাড়ফুঁক, কোরআন দিয়ে ঝাড়ফুঁক। এরপরে রাত্রির শেষে উঠে সালাত আদায় করে আল্লাহর কাছে কান্নাকাটি করা। করেছি কখনো? অনেকের চাকরি নাই, অমুকখানে খুঁজে অমুক, কেন আল্লাহর কাছে বলেন না রে ভাই। অনেকের ঋণ আছে, অনেকে রোগী আছে, আল্লাহর কাছে বলেন। কয়দিন বলছি, বাচ্চা হয় না, দৌড়াদৌড়ি এদিক ওদিক, ওই কবিরাজ, ওই ডাক্তার, এই ওই এত, এই টেস্ট, এই টেস্ট, আল্লাহর কাছে কয়দিন বলছি? আল্লাহর কাছে কয়দিন বলছি? তো যাই হোক, কেউ যদি গণক বা জ্যোতিষীর কাছে গিয়ে কিছু জিজ্ঞাসা করে, চল্লিশ দিনের নামাজ তার সালাত তার কবুল হবে না। কেউ যদি বিশ্বাস করে তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঈমান, মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা নাজিল হয়েছে তারপর সে কুফরি করলো, অর্থাৎ ইসলাম শিখের থেকে সে বেরিয়ে গেল।
তাহলে জ্যোতিষী এবং গণকের কাছে আমরা কখনো দেখতেও, অনেকে গেছে যে শুনি দেখি, তাও যাবেন না, তাও কি করবো না আমরা যাব না। আল্লাহ তাআলা আপনাদের আমাদের সবাইকে ঈমান রক্ষার জন্য এগুলি কুফুরি কথাবার্তা, কুফুরি কার্যক্রম থেকে আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।